Balurghat ব্লকের চেঙ্গিসপুর গ্রাম পঞ্চায়েতের দুর্গাপুর গ্রামে সোমবার দুপুরে ঘটে গেল ভয়াবহ এক দুর্ঘটনা। একটি বাড়িতে রান্নার সময় হঠাৎই গ্যাস সিলিন্ডারে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের জেরে গুরুতরভাবে আহত হয়েছেন চারজন। গ্রামবাসীরা দ্রুত আহতদের উদ্ধার করে বালুরঘাট জেলা হাসপাতালে ভর্তি করেন। দগ্ধদের মধ্যে রয়েছেন মনীন্দ্র মাহাতো, কল্পনা মাহাতো এবং পুষ্পা পাহান। তাদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় বার্ন ওয়ার্ডে রাখা হয়েছে নিবিড় পর্যবেক্ষণে। প্রত্যক্ষদর্শী ও গ্রামবাসীদের কাছ থেকে জানা গেছে, দুপুরের দিকে একটি বাড়িতে রান্না চলাকালীন সময়ে হঠাৎ গ্যাসের গন্ধ পাওয়া যায়। কিছু বোঝার আগেই ঘটে যায় বিস্ফোরণ। বিস্ফোরণের শব্দে এতটাই প্রবল ছিল যে আশেপাশের গ্রামগুলিতেও তা শোনা যায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে পুরো বাড়িটিতে। স্থানীয়রা জল বালির সাহায্যে আগুন নেভানোর চেষ্টা করলেও আগুনের তীব্রতায় একটি গোটা বাড়ি পুড়ে ছাই হয়ে যায়। ঘটনার খবর পেয়ে পুলিশ ও দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়, তবে তার আগেই স্থানীয়রা দগ্ধদের উদ্ধার করে হাসপাতালে পাঠিয়ে দেয়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে সিলিন্ডারের কোনো লিকেজ থেকে এই দুর্ঘটনার সূত্রপাত। তবে সঠিক কারণ জানার জন্য ফরেন্সিক তদন্তের প্রয়োজন বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। এমন মর্মান্তিক ঘটনার পর গোটা গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, দগ্ধদের চিকিৎসার সমস্ত খরচ সরকারিভাবে বহন করা হবে। এছাড়া ক্ষতিগ্রস্ত পরিবারকে আর্থিক সহায়তা দেওয়ার আশ্বাসও দেওয়া হয়েছে। স্থানীয়দের দাবি, গ্রামে গ্যাস সংক্রান্ত নিরাপত্তা নিয়ে কোনো প্রশিক্ষণ বা সচেতনতামূলক কর্মসূচি হয় না। প্রশাসনের উচিত এমন দুর্ঘটনা রুখতে সচেতনতা বাড়ানো ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। দুর্ঘটনার পর থেকে আতঙ্ক ছড়িয়েছে গ্রাম জুড়ে। এদিন আহতদের আত্মীয় শিলা মাহাতো কি বলেছেন শুনুন।
বাবা, ভাই, বৌদি তিনজন ভর্তি আছে।
কি হয়েছে, কি শুনেছেন, কেমন করে?
আগুন লাগছিল পাশের বাড়িতে, তা নিভাতে গিয়ে আগুনের ধাপা গায়ে লাগছে, মানে হাওয়ার মুখে দাঁড়িয়েছিল, ওই হাওয়ার মুখে আগুনের ধাপাটা আসছে আর গায়ে ওদের লাগছে। আর আমার বাবা যেটা, সেটা উনি একদম ডাইরেক্ট আগুন নেভাতে গেছিলেন, উনি টিন টান দিয়ে মাথায় কেটে গেছেন, অনেক জায়গায় খাম হয়েছে, পাতেও খাম হয়েছে।
আগুনটা কোথায় লেগেছিল?
আগুনটা হয়তো রান্নাঘরেই লাগছে, হয়তো গ্যাস সিলিন্ডার তো রান্নাঘরেই থাকে না, ওখানেই লাগছে হয়তো।
হুম হুম। গ্যাস সিলিন্ডার কি বাস্ট হয়ে গেছে?
হ্যাঁ, ও তো বলছে, আমি তো দেখিনি।
আচ্ছা, আর তারপর ওখানে নিবারতে গিয়ে এরকম হয়েছে, মানে যাদের বাড়িতে আগুন লেগেছে তাদেরকেও আহত আহত কিছু শুনেছেন?
না, সেটা শুনিনি।
মানে মোট এখন কজন ভর্তি রয়েছে?
এখন চারজন 10তলা হসপিটাল।
বালুরঘাট হাসপাতাল নিয়ে এসছে। এখন ওই বাড়িটা কি অবস্থা? বাড়ি কি টোটাটা পুড়ে গেছে? কিছু দেখেছি, শুনেছেন কিছু? আচ্ছা, মানে এখন কি অবস্থায় হয়েছে কিছু শুনলেন?
এখন তো সব সিরিয়াস হয়ে শুয়ে আছে সবাই।
মানে সিরিয়াস অবস্থায় আছে।
হ্যাঁ, সিরিয়াস অবস্থায় আছে।
কে কে ভর্তি রয়েছে, নাম কি তাদের?
আমার বাবা মনীন্দ্র মাহাতো, আর ভাই চন্দন কুমার মাহাতো, আর বৌদি কল্পনা মাহাতো,
নাম কি তার?
আর একজন কি উনি পাশের বাড়ির?
আরেকজন, আরেক,
আরেকজন পুষ্প পাহাড়।
উনি কি পাশের বাড়ির?
হ্যাঁ, উনি পাশে।
এই চারজনই নিভাতে গেছিলো আগুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে সময় কি গ্যাস সিলিন্ডার বাস্ট করে?
দুপুর টাইম
শেষে গ্যাস সিলিন্ডার কি বাস্ট করেছে তখন?
ওরা যখন নিভাতে যায় তখনই বাস্ট হয়েছে, আগে বাস্ট হয়নি।
আচ্ছা।
ওরা জল টল কিছুটা আগুনে জল টল ঢালছে, তারপরে গ্যাস সিলিন্ডারটা বাস্ট হয়েছে।
কি নাম দিদি আপনার?
আমার নাম শিলা মাহাতো।
শিলা মাহাতো।
আমার।
অন্যদিকে অগ্নিকাণ্ড ঘটার পরিবারের আত্মীয়রা দীপ্তি মাহাতো কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
কে কে ভর্তি রয়েছে আপনার?
এই তো আমার ছেলে, ছেলে বাবা আর ভাতি যাব।
আর কি হয়েছে, কেমন করে আগুন ধরলো?
আগুন যে কেমন করে ধরলো ওটাই বলতে পারবো।
তারপর?
তারপর তো নিমাতে গেছে সবাই, আগুন দেখলে তো সবাই দৌড়ায় বাঁচাতে। এবার গেছে, যাইতে গ্যাস বাস্ট হয়ে গেছে।
কি বাস্ট হয়েছে?
গ্যাস ওই সামনে পাশেই ছিল।
গ্যাস সিলিন্ডার?
হ্যাঁ, বাস্ট হয়ে আর ওই
আচ্ছা,
তারপর আপনার বাড়ির লোকজন নিভাতে গেছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গিয়ে কি যারা নিভাতে গেছিল তাদেরই আগুন ধরে গেছে?
গাছ বাস্ট হয়ে ওদেরকে লাগলো না, লাগিয়ে গেছে।
আচ্ছা, এখন কি বালুরঘাটে হাসপাতালে ভর্তি আছে?
ওই হাসপাতালে ভর্তি আছে দশতলায়।
ওই বাড়িটা আপনার বাড়ি থেকে কত দূর যেখানে ধরেছিল?
তাহলে কিলোমিটার।
একটু দূরে আছে, মানে আমাদের বাড়ি থেকে সরাসরি ফাঁকা জায়গা সামনে আছে।
যেই বাড়িতে আগুন ধরেছে ওই বাড়ির কেউ কি আহত হয়েছে?
হ্যাঁ, আমার তাদের এখানে কে হয়েছে না ওটা আর বলতেই পারবো না।
কয়জন ভর্তি আছে এখন?
এখন চারজন বলে।
চারজন টোটাল।
আমাদের চোখে যেটা পড়েছে চারজন, এরপরে আর সামনে হয়েছে না বলতে পারবো।
এমনি দমকল গেছিল?
দমকল গেছে।
হ্যাঁ, পরে গেছে, আমরা হসপিটাল চলে আসার পর গেছে।
আচ্ছা, যারা যে ভর্তি রয়েছে নাম কি একটু বলতে পারবেন?
হ্যাঁ, মনীন্দ্র
নাম পেয়েছে স্যার।
আচ্ছা
মাহাতো আর চন্দন কুমার মাহাতো আর কল্পনা মাহাতো আর পুষ্প পাহাড়।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম দীপ্তি মাহাতো।
দীপ্তি মাহাতো।
দীপ্তি মাহাতো।
এই দুর্ঘটনা আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল গ্রামীণ এলাকায় গ্যাস ব্যবহারের সময় সচেতনতা ও নিরাপত্তা ব্যবস্থা কতটা জরুরি। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের চেঙ্গিসপুর ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।